আমি সবাইকে মেরে রেখে দিয়েছি,
সবাইকে মেরে রেখে দিয়েছি,
আমি তোমার কাছে কথা তাই জানাচ্ছি,
সবাইকে মেরে রেখে দিয়েছি।
আমি তো সবাইকে মেরে রেখে দিয়েছি। তাহলে তুমি চিন্তা করো, তাহলে তুমি সেদিন কেন মিথ্যা কথা বলেছিলে? তাহলে অভিমন্যু কেমন ভাবে মরবে সেই রূপটা যদি তুমি দেখাতে, আর অর্জুন যুদ্ধ করত না। স্বয়ং যুধিষ্ঠির যে কুরুক্ষেত্রের মধ্যে যুদ্ধে থাকতে পারে স্থির, তাকে বলা হয় যুধিষ্ঠির। যুদ্ধেতে স্থির না থাকলে পারে যুধিষ্ঠির নাম পাওয়া যায় না। অর্জুন, নকুল, সহদেব, ভীম, যুধিষ্ঠির গেল। যুধিষ্ঠির গিয়ে মিথ্যা কথা বলেছিল, অশ্বত্থামা হত ইতি গজ, নাকি গজটা আসতে করে বলেছে। আর দ্রোণাচার্য মনে মনে ভাবছে অশ্বত্থামা মারা গিয়েছে, সঙ্গে সঙ্গে থমকে দাঁড়িয়ে গিয়েছে, নয়নের জল টপ টপ করছে পড়ছে ধনুর ছিলা দিয়ে। সঙ্গে সঙ্গে পঞ্চজন্য শঙ্খ ভগবান বাজিয়ে দিলেন শ্রীকৃষ্ণধন। এমন সময় অর্জুনকে বলছে, অর্জুন, ওই দেখো তোমার গুরুদেবকে সর্পদংশন করছে, তুমি এই সময় তাকে বাণ মারো। আর অর্জুন কিন্তু বাণ মেরে দিল, সঙ্গে সঙ্গে লেগে গেল, দ্রোণাচার্য বধ হলো, হয় নাই? তাহলে কেন তুমি মিথ্যা কথা বলেছিলে? হ্যাঁ, আসলে কিছু মনে করেন না, মাস্টার যদি দাঁড়িয়ে বস্তা ফেলে ছাত্র একটু ঘুরিয়ে ঘুরিয়ে করবে নাকি দাদা? হ্যাঁ, আলু যতদিন স্টোরে থাকবে পচার ভয় থাকবে না, পছন্দ ধরবে না।
হ্যাঁ ঠিক ঠিক,
আর স্টোর থেকে ছাড়িয়ে নিয়ে এসে যদি চৌকির তলায় খাটের তলায় রেখে দেন, মাল যদি একটা দাগই ধরে, চারিপাশে যেগুলো থাকবে সব কটাকে দাগ ধরিয়ে ছেড়ে দেবে, দেবে না?
বেশ বেশ।
তাই তোমাকে কি বলবো জানো, কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল।
কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল।
কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। আমাদের কুরুক্ষেত্র কোনটা? নাভির নিচে দিকে, সেটা হচ্ছে কুরুক্ষেত্র। কুরু রাজা চাষ দিল, তাই তো কুরুক্ষেত্র নাম হলো। আর নাভির ঊর্ধ্বেতে সেটা হচ্ছে আমাদের সহস্রার। তাহলে অর্জুনের রথের সারথি হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন। রথের সারথি সারথি সারথি, এই রতিটাকেই তো সার করতে হবে নাকি বাবা? কোন রথের? দেহ রথের নাকি বলছেন? দেহ রথের সারথি একমাত্র কৃষ্ণ জনার্দন, তিনিই হয়েছে। তাহলে আজকে বাসটা কোথায়? সহস্রারে। ভগবানের বাস কিন্তু মূলাধারে নয়। শাস্ত্রে কলম দিয়ে বললেন কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ। বর্তমান যুগে নাম কৃষ্ণ, প্রেম কৃষ্ণ, কাম কৃষ্ণ আর বিন্দু কৃষ্ণ। তাহলে তুমি কুরুক্ষেত্রের মাঠে কোন কৃষ্ণ হয়ে আজকে যুদ্ধে যোগ দিলে?
কোটি বাঞ্ছা করে জীব যদি নাম সংকীর্তন, তথাপিও না মেলে বোঝের ব্রজেন্দ্র নন্দন। তাহলে ভগবানকে পেলে পারে আর কিছু পাওয়ার দরকার হয় না। হয় মানুষের মধ্যে চাওয়া পাওয়া, কামনা বাসনা যেটা দরকার ছিল সেটাই কিন্তু যদি পেয়ে যায় তাহলে তার আর লোভের দরকার নাই। তাহলে ভগবানের মতো সেই বস্তুকে পেয়ে তারা বিষয় আশায় ধন সম্পত্তিতে আবার কিন্তু যোগ দিয়ে দিল। তাই বলছে কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
ওই আবার কত কুলে দিয়ে কালী, ওই দেখ কত কুলে দিয়ে কালী, ও তুই করিস না আর ছল।
ওরে করিস না চল, ওরে করিস না চল, ওরে করিস না চল, ওরে করিস না চল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল।
কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। তাহলে এই কলটা একমাত্র তুমি, তোমার ইশারাতে গাছের পাতাও নড়ে না। তুমি যদি ইশারা করো গাছের পাতা নড়বে। নাচাই পুতুল যেমন দক্ষবাজি করে, নিজের ইচ্ছাতে কি পুতুল কখনো নাচতে পারে? পারবে? তাহলে তুমি যেমন ভাবে নাচাইছো তেমনি ভাবে পঞ্চপাণ্ডব নেচে নেচে বেড়াইছে। ও যেমন পাঁঠাই খাই রে কুলের পাতা, কৃষ্ণ তুই খেলি আজকে কুলের মাথা।
ও যেমন পাঠায় খাই রে ফুলের পাতা, তুই খেলি কৃষ্ণ কুলের মাথা।
ওই আমি জানাইব সেই সব কথা, ওই আমি জানাইব সেই সব কথা, ও তার দেখাবো কৌশল।
ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল।
কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ এক মানুষ মারার কল। তুমি সব জায়গায় মানুষকে মেরে রেখে দিয়েছো, তাহলে কেন তোমার এত ছল? নাকি টাকার বেলা সমান সমান কম বেশি নাই, আমি তো আর বেশি বলবো না। কি বলছেন? আমি অনেকক্ষণ বলেছি কি দাদা? হ্যাঁ, অনেকক্ষণ বললাম, আর বেশি কথা বলবো না। ওনার যা প্রশ্ন ছিল আমি ক্ষুদ্র তো জ্ঞান ভাণ্ডার থেকে যতটুকু পারলাম ততটুকু দিলাম।
এবার উনি আসুক, খানিক বলুক, নাকি টাকার বেলায় ৮,০০০ টাকা একাই নিয়ে নেবে, তাহলে আমি বেশি বলতে যাবো কেন? আমার কি দরকার আছে তখন বলা? নাকি আমি মেয়ে ছেলে বলে ৫০ টাকা যদি বেশি নিই তখন মুখটা বাংলা পাঁচের মতন হবে নাকি বলছেন? মনে হবে যে কে ৫ কেজি বাটখারা ঝুলিয়ে দিয়েছে। তাহলে হে ভগবান, তোমার যা প্রশ্ন ছিল, তোমার যা জানার ছিল, আমি যতটুকু পারলাম তোমার চরণে নিবেদন করলাম। ভালো যদি লাগে তুমি নিও, আর যদি না ভালো লাগে তাহলে ছুঁড়ে ফেলে দিও, নাকি বলছি? তাই আমি যাওয়ার সময় একটা ছোট্ট পাড়া গান আমি আপনাদের কাছে দিয়ে যাই। আমি না চিন্তা নাই তো, কটা হলো দেখুন, তারপর ও এখনো তো 1-1.5 ঘন্টা বলবে তো। হ্যাঁ তাহলে হ্যাঁ সেটা বলুন, চিন্তা নাই আপনার, ধৈর্য করিয়ে দিচ্ছে, চিন্তা নাই। দাদাবাবু বলছে একটু 7টা পর্যন্ত হয় যেন, চিন্তা নাই, চিন্তা নাই, হবে, চিন্তা নাই। ও একটু বলুক, আমি তো দুপালা বলছি, বলা হয়ে গেল, উনি একটু বলুক, তারপরে মিলন গীতি হবে। আমি জানি তো আপনাদের ভালো যাত্রা আছে, কারণ পরপর শিল্পীরা আসবে, তারা মনে করুন সুন্দরভাবে সেই গান পরিবেশন করবেন। তাহলে এই জন্য আমি আপনাদের কাছে বলি, আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি বুঝলে না। আমি কি করে বোঝাই তোমাকে, ওগো আমার মনের বেদনা গো।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি কি করে বোঝাই তোমারে, ওগো আমার মনের বেদনা গো।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
তুমি শুধু চিরদিন আমায় ভুল বুঝে গেলে গো, আমি মরি আখি জল ফেলিয়া।
তুমি শুধু চিরদিন ভুল বুঝে গেলে গো, আমি মরি আছি জল ফেলিয়া।
আমার হাই হুতাশে কাটে মোর দিন, ওগো রজনী তয়া কাটে না গো।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমার এই গানের কথা বলি কানে কানে গো,
চাঁদের কলঙ্ক আছে জানো কি তা মনে গো। আমার এই গানের কথা বলি কানে কানে গো, চাঁদের কলঙ্ক আছে জানো কি তা মনে গো।
শুধু আমার ভালোবাসায়, শুধু আমার ভালোবাসায় এতটুকু মলিনতা না।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আরে কত কাল বলো এ বেদনা সইব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব।
সাথী হারা পাখির মতো নীরবে যে রইব।
আমি আরে কত কাল বলো এ বেদনা সইব, সাথী হারা পাখির মতো নীরবে যে রইব, কাহার গুণে আখি জল ফেলি।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়,
সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি কি করে বোঝাই তোমাকে, ওগো আমার মনের বেদনা।
কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আর একবার মায়েরা উলুধ্বনি, ও মা একবার উলুধ্বনি দাও তো, আর বাবার দলে একবার কৃষ্ণ প্রেমানন্দ।
বুঝলে না।
ব্যাস, এই পর্যন্ত বলে আমি আমার গানের পালা রাখলাম। উনি।